রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দেখুন আর শুধু দেখতে থাকুন। যে দৃশ্য দেখা যাচ্ছে, পুরো পশ্চিমবঙ্গের ইঞ্জিনিয়াররা তারা কিন্তু হাজারে হাজারে কাতারে কাতারে কিন্তু এই জুনিয়র ডাক্তারদের পাশে এখনও পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন এবং এখনও আওয়াজ তুলছেন। সাউন্ড অফ রয়েছে, শীঘ্রই কয়েক সেকেন্ড পরেই আমি সাউন্ড অন করব এবং সেখানে শুধু শুনতে পাবেন যে লাইভ স্ট্রিমিংয়ে কেন ভয়, শাসক তোমার কিসের ভয়, লাইভ স্ট্রিমিংয়ে কেন ভয়, পুলিশ তোমার কিসের ভয়, লাইভ স্ট্রিমিংয়ে কিসের ভয়, কেন ভয়। হয়তো মুখ্যমন্ত্রী ভেবেছেন যে মিটিংটা জুনিয়র ডাক্তারদের সাথে সেরে ফেলা হয়েছে বা সারা হয়েছে, তার জেরে হয়তো ডাক্তাররা কাজে ফিরে যাবে আর কাজের চাপে হয়তো তাদের আন্দোলন ধামাচাপা পড়ে যাবে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না। অনেক মানুষ এটা ভাবছেন, অনেকেই হয়তো হতাশ হচ্ছেন। হতাশ হবেন না, কারণ জুনিয়র ডাক্তাররা কম্প্রোমাইজ কিন্তু করবে না। আর যদি কম্প্রোমাইজ করে থাকে তাহলে এই সমস্ত অন্যান্য প্রফেশনাল এবং হাই প্রফেশনে যারা রয়েছেন তাদের মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে, দেখুন ইঞ্জিনিয়ার যারা, তারাও মারাত্মকভাবে দাবি করছেন এবং তারাও বলতে চাইছেন যে মূল যে দাবি, মূল যে ইস্যু, তা কিন্তু we want justice, he want justice, she want justice, village want justice, city want justice, whole country want justice. তাই মূল দাবি জাস্টিস, বিচার চাই, খুনিদের কিন্তু শাস্তি চাই। কারণ শুধু অভয়া বা তিলোত্তমা নয়, অগণিত অগণিত মহিলা খুন হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে এই রাজ্যে। ধর্ষণ এবং খুন, এদের সাজা কিন্তু হোক একটাই, মৃত্যুদণ্ড, ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হোক। পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু অসমর্থ, পশ্চিমবঙ্গ পুলিশের নিষ্ক্রিয়তা, চরম গাফিলতি, যার জন্য দিনের পর দিন এই রাজ্যে একাধিক মহিলাকে ধর্ষণ এবং খুনের শিকার হতে হয়েছে। এবং পশ্চিমবঙ্গ পুলিশ যদি সত্যিই অ্যাক্টিভলি কাজ করতে পারতেন, সমস্ত খুনিদের, সমস্ত ধর্ষণকারীদের কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের কিন্তু দম ফাটা একদম বাকরুদ্ধ শাস্তি দিতে পারতেন। সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের ঘটে যাওয়া ধর্ষণ কেসের, খুনের কেসের কতগুলার শুনানি বা রায় ঘোষণা করতে পেরেছে? রাজ্যের মানুষ কিন্তু হতাশায় রয়েছে। শুধুমাত্র জুনিয়র ডাক্তার ফ্রন্টস বা জুনিয়র ডাক্তাররাই যে we want জাস্টিসের দাবি তুলেছে তা নয়, অগণিত মানুষ, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষ কিন্তু এক সুরে এবং উচ্চ স্বরে তারা শুধু একটাই দাবিকে প্রকট করতে চেয়েছে যে we want justice, we want justice. এবার আমি সাউন্ড অন করলাম, শুনে নিন। ইঞ্জিনিয়াররা, পশ্চিমবঙ্গ জুড়ে ইঞ্জিনিয়াররা ডাক্তারদের সাথে এখনও রয়েছেন। অভয়ার, তিলোত্তমার আত্মার শান্তির উদ্দেশ্যে তারা এখনও ঠিক কী আওয়াজ করছেন, পশ্চিমবঙ্গ সরকারকে এবং পুলিশকে কী হুঁশিয়ারি দিচ্ছেন, শুনে নিন।
পুলিশ তোমার কিসের ভয়? তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? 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 পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়?